নর্ডিক কান্ট্রিজ স্পেশালি মানে নরওয়ে, সুইডেন এবং ডেনমার্ক কল্যাণমুখী রাষ্ট্রের একেবারে উজ্জ্বল উদাহরণ। কল্যাণমুখী রাষ্ট্রের কিছু মানে বৈশিষ্ট্য আছে যেটা আমাদের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক উনি বলে গেছেন যে আইনের শাসন থাকবে, সমতা থাকবে। এইগুলা যদি বাংলাদেশে থাকে এবং আমরা যদি অধিকারে ট্যাক্স নেই, এই ট্যাক্সটা যদি আপনাদের জন্য ব্যয় করি তাহলে পরে কল্যাণমুখী রাষ্ট্র হবে। আমরা যদি কল্যাণমুখী রাষ্ট্র বিনির্মাণ করতে চাই তাহলে পরে আমাদের যে নাগরিক দায়িত্ব আছে পাশাপাশি সেটাও পালন করা লাগবে। প্রতি একশো টাকায় আমরা আট টাকার মতো ট্যাক্স দিই, অথচ আপনি দেখেন স্ক্যান্ডিনেভিয়ান দেশ যাদের কথা আমরা এত বুক ফুলায় বলতেছি, তারা একশো টাকায় ক্ষেত্র বিশেষে ষাট থেকে পঁয়ষট্টি টাকা ট্যাক্স দেয়। আমাদের আধুনিক কল্যাণমুখী রাষ্ট্র করতে হইলে নাগরিক দায়িত্ব প্রথমে পালন করতে হবে। তো কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে রাষ্ট্র এবং জনগণের একেবারে সাইমালটেনিয়াস মানে একই সাথে উদ্যোগ গ্রহণ করতে হবে। এই উদ্যোগ গ্রহণ করতে যদি আমরা ব্যর্থ হই, কল্যাণকামী রাষ্ট্র কখনোই হবে না।
তো যেদিন আমি বুক ফুলিয়ে বলতে পারবো যে আমার কাজটা আমি সবচেয়ে ভালোভাবে করছি, আমার কাজটা আমি দায়িত্ব নিয়ে করছি, আমার কাজটা আমি মানুষের কল্যাণে করছি, সেদিনই কিন্তু কল্যাণ রাষ্ট্র সম্ভব। শুধুমাত্র সরকারের উপর দায় চাপাইলে পরে আমরা কোনোদিনই সরকারের এই রাষ্ট্রটাকে কল্যাণ রাষ্ট্র করতে পারবো না।
যে রাষ্ট্রে আর্থসামাজিক সামাজিক ন্যায় বিচার এবং শান্তি শৃঙ্খলা পরিলক্ষিত হবে তথা সমগ্র মানুষের কল্যাণের জন্য যে রাষ্ট্র কাজ করবে তাকেই কল্যাণ রাষ্ট্র বলা হয়। এক্ষেত্রে একজন বিখ্যাত সমাজবিজ্ঞানী বিষয়টাকে অত্যন্ত স্পষ্ট করে তুলে ধরেছেন। তিনি বলেছেন, কল্যাণ রাষ্ট্র এমন একটি রাষ্ট্র যা তার নাগরিকদের জন্য ব্যাপক সমাজ ব্যবস্থা, সমাজের সমাজ সেবার ব্যবস্থা গ্রহণ করে থাকে।
দুর্নীতিমুক্ত প্রশাসন যদি আমরা পাই, দেশপ্রেমিক নেতৃত্ব যদি পাই এবং জনগণের সত্যিকার অংশগ্রহণ যদি আসে, তাহলে আমরা সত্যি সত্যি একটা কল্যাণ রাষ্ট্র এই দেশ পরিণত হবে।
সমাজসেবার বাড়তি যে ওষুধপত্র কেনার যে টাকাটা সেটা দিয়ে থাকে, এটা আমি মানে অত্যন্ত একটা ভালো জিনিস। ক্যান্সার সহ হার্ট হার্টের রোগী যারা আছে সেই সেবাগুলো কিন্তু এই সমাজসেবায় দিয়ে থাকে।
আমরা একজন আরেকজনের প্রতিবন্ধকতায় সাহায্য করি, আর আমরা এভাবেই গড়ে তুলবো একটা সুন্দর সমাজ।
সেবা প্রদান করাই বা তাদের কাছে সেবা সুষ্ঠুভাবে পৌঁছে দেওয়ার লক্ষ্য হচ্ছে জেলা সমাজসেবা বা বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরের। হিজড়াদের, বিধবাদের এবং বিভিন্ন ক্যান্সার রোগীদের যাতে সুষ্ঠুভাবে তাদের ভাতা নিশ্চিত করা হয়।
কল্যাণমুখী রাষ্ট্র জনকল্যাণ সাধন করে, মৌলিক অধিকার সংরক্ষণ করে এবং জীবনযাত্রার মান উন্নয়ন করে, নিরাপত্তা বিধান করে।